এশিয়ান কাপের মূল পর্বে খেলার যে স্বপ্ন বাংলাদেশ ফুটবল টিমের ছিল সেটি ইতিমধ্যেই কিন্তু শেষ হয়ে গিয়েছে। বিশ্বকাপে খেলারও আসলে কোনো সম্ভাবনা নাই। তাহলে বাংলাদেশের পরবর্তী বৈশ্বিক টুর্নামেন্ট কি এবং বাংলাদেশ আসলে কি ধরনের পরিকল্পনা নিয়ে আগামী যে ইভেন্টগুলো রয়েছে সেগুলোর জন্য আগানো উচিত এবং আসলে কি কি করা উচিত, কোথায় পরিবর্তন করা উচিত, সবকিছুই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সঙ্গেই থাকবেন। আগামী 2027 সাল এবং 26 সালে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ এবং 2027 সালেই কিন্তু অনুষ্ঠিত হবে এশিয়ান কাপ। যে এশিয়ান কাপের বাছাই পর্ব বাংলাদেশ ইতিমধ্যে 4টি ম্যাচ খেলেছে এবং বাংলাদেশ ওই জায়গা থেকে কিন্তু এলিমিনেটেড হয়ে গিয়েছে। তার মানে 2027 সাল পর্যন্ত বাংলাদেশের আর কোনো বৈশ্বিক টুর্নামেন্ট নেই, যেটা শুধুমাত্র সাফ চ্যাম্পিয়নশিপ ছাড়া, যেটাও অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে 2026 সালে। কিন্তু এটা নিয়েও আসলে অনেক দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। 2026 সালে যেহেতু বিশ্বকাপ আয়োজিত হবে, ফুটবল অনেক ব্যস্ত একটা বছর যাবে, এই জায়গাতে আসলে এই আসরটা কি ঠিক সময় অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে আসলে মানে খুব বেশি শঙ্কা রয়েছে। তাহলে বাংলাদেশের পরবর্তী ইভেন্ট বা বাংলাদেশের যে টার্গেট সেটা কি হতে পারে? বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ যে টার্গেট করতে পারে সেটা হচ্ছে 2031 সালের যেই বিশ্বকাপের বাছাই, সরি বিশ্বকাপ বলছি, যে এশিয়ান কাপের বাছাই পর্ব রয়েছে সেটাতে আসলে অংশগ্রহণ করতে পারা, মূল পর্বে খেলতে পারা। এই জিনিসটা আসলে কিভাবে সম্ভব বা বাংলাদেশ ওই জায়গা থেকে আসলে খেলতে পারে? বাংলাদেশের ফুটবলে আসলে বেশ কিছু দিক থেকেই পরিবর্তন এসেছে। যতই আসলে আমরা হতাশ হই না কেন, ম্যাচ হারি, তবে কিছু তো পজিটিভ দিক রয়েছে। তবে আমার কাছে মনে হয় যদি এখনই আমরা কোচটা পরিবর্তন করি, প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোচ পরিবর্তন করতে হবে এবং দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে, যেই পরিকল্পনার মূল লক্ষ্য কিন্তু আমাদের 2031 সালের যেই এশিয়ান কাপের মূল পর্ব সেটাতে অংশগ্রহণ করা না, সেটি হবে 2030 সালের যে বিশ্বকাপ সেই বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারা। কারণ 2030 সালের যে বিশ্বকাপ সেটা কিন্তু অনেক বড় আসর, মানে বড় করেই হবে। বিশ্বকাপের 100তম আসর হিসেবে, মানে 100 বছরতম বছর ওই হিসেবে, এবং ওই একটা শোনা যাচ্ছে যে ওই বিশ্বকাপ আসলে 64 দল অংশগ্রহণ করবে। এতে করে আসলে এশিয়ান অঞ্চল থেকেও বিশ্বকাপে যে দল অংশগ্রহণ করবে তার সংখ্যাটা কিছু বাড়বে। এই জায়গাতে আসলে বেশ সম্ভাবনার সৃষ্টি হয়। বাংলাদেশে এখন ভালো ফুটবলার রয়েছে, আগামীতে আরও ভালো ফুটবলার আসবে যদি ভালো কোচ নিয়োগ করা যায়, তাহলে এটা যে একেবারে অসম্ভব তা কিছু কিন্তু নয়। যদিও এই জিনিসটা আসলে কল্পনা অতীত মনে হয়, তাহলেও আমরা একটা জিনিস বলি না যে পরীক্ষা আমি যদি এ প্লাসের লক্ষ্য নিয়ে পড়ালেখা করি সঠিকভাবে, তাহলে অবশ্যই আমি তাহলেও এ পাবো, এ প্লাস যদি না পাই। তাহলে এটাই বোঝাতে যাচ্ছে যদি 30 সালের বিশ্বকাপকে পরিকল্পনা করে আমরা আগাই, বিশ্বকাপে আমরা কোয়ালিফাই করতে না পারলেও এশিয়ান কাপের মূল পর্বে কিন্তু আমরা কোয়ালিফাই করতে পারবো এবং এর মধ্যেই কিন্তু সাব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়ে যাবে, হয়তো 26-এ না হলে কিন্তু 27-এ হবে। তবে যদি আমরা ওই পরিকল্পনার মধ্যে থাকি তাহলে আমার মনে হয় যে ওই সাপে আমরা চ্যাম্পিয়ন কিংবা অন্তত ফাইনাল তো খেলতেই পারবো এবং এশিয়ান কাপের 31 সালে সেটাতেও আমরা অংশগ্রহণ করতে পারে। তাহলে পরিকল্পনাটা আসলে কিভাবে সাজানো উচিত? আমার থেকে যেটা মনে হয়, যেটা বললাম, কোচ কাবরেরাকে যত দ্রুত সম্ভব আসলে বিদায় করতে হবে। এরপর আসলে বাংলাদেশের কোচ কে হবে, এই জায়গাতে একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে আমাদের যে সিনিয়র ফুটবলার এবং যেই বড় তারকারা রয়েছে এখনের মধ্যে, আমি যদি বলি হামজা, সমিত, জামাল ভুঁইয়া এবং সিনিয়র দলের সিনিয়র বিবেচনায় তপু বর্মন, এই চারজনের সাথে যদি আলোচনা করে বাফুফে কয়েকজন কোচের নাম বের করে, বাফুফে এমনও হতে পারে যে বাফুফে 3-4টা কোচের নাম তাদের সাথে সামনে বলল যে এই এই কোচগুলো আমাদের এই নজরে রয়েছে, এদেরকে আমরা নিয়ে আসতে পারবো, তাহলে তোমরা আসলে কাকে প্রিফার করো, তাহলে ওই জায়গা থেকে একটা কোচ সিলেক্ট হতে পারে। আবার এমনও হতে পারে যে তাদের থেকেই জানতে চাওয়া হোক, তারা নিজেরাই একটা ডিসকাস করুক, ডিসকাস করে একটা কোচের নাম বলুক। এখন কথা অনেক আসে যে ওরা তো আসলে হাই প্রোফাইল কোচের দিকে হয়তো বা যাবে, সেই জায়গায় হাই প্রোফাইল কোচরা কি বাংলাদেশে আসতে রাজি হবে কিনা। এই জায়গাতে আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে হামজা সমিত যেই ক্যালিবারের ফুটবলার, এইসব ফুটবলারদেরকে ট্রেন করার জন্য অনেক কোচরা কিন্তু মুখিয়ে রয়েছে। এই জায়গাতে বাফুফে যদি সঠিকভাবে তাদেরকে অ্যাপ্রোচ করতে পারে এবং এদের যে প্রোফাইল সেগুলো যদি শো করতে পারে, তাহলে অনেক বড় বড় মাপের কোচই কিন্তু বাংলাদেশে নিয়ে আসা সম্ভব। আপনি হয়তোবা বসুন্ধরা কিংসে যে কাজটা করেছে, একজন আর্জেন্টাইন কোচকে নিয়ে এসেছে, সে কিন্তু অনেক বড় বড় ক্লাবের আসলে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করছে। সো ওই জায়গাতে বসুন্ধরা কিংস যদি পারে, তাহলে বাংলাদেশ কেন পারে না, মানে মূল যেই বাফুফে তারা কেন পারবে না? এবং বাংলাদেশের বর্তমানে যেই ফিনান্সিয়াল অবস্থা বাফুফের, এটা দিন দিন আরও কিন্তু ভালোর দিকে যাবে এবং এই ভালোটা ধরে রাখতে হলে ভালো খেলতে হবে, ভালো ম্যাচ উপহার দিতে হবে। এবং আমরা আসলে অন্যান্য সময় যে ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলি, যে প্রস্তুতিমূলক ম্যাচগুলো খেলি, এগুলো আমরা আসলে সাউথ এশিয়ান যেই দলগুলো রয়েছে তাদের সাথেই খেলি। তারা আমাদের চাইতে র্যাঙ্কিংয়ে খুব বেশি এগিয়ে না। তো এদের সাথে ম্যাচ খেলে আমাদের আসলে খুব বেশি র্যাঙ্কিংও আগানোর দিকে লাভ হয় না এবং কি নিজের খেলার পরীক্ষা প্রমাণ এই জায়গাতেও লাভ হয় না। এই জন্য আসলে আমাদেরকে কিছু ভালো দলের সাথে খেলতে হবে, অন্তত যারা হচ্ছে নিয়মিত এশিয়ান কাপে খেলে কিংবা একদম খুবই দ্বার প্রান্তে যায় যারা হচ্ছে বিশ্বকাপের, এরকম দল। আমাদের এশিয়ার মধ্যেই কিন্তু এমন অনেক দল রয়েছে, ইরান, জাপান, কিংবা আমরা যাদের সাথে খেলেছি হংকং, সিঙ্গাপুর, তাদের কথাও বলতে পারি। তাদের সাথে যদি আমরা নিয়মিত ম্যাচ খেলি, এক তো হচ্ছে আমরা যদি ম্যাচ জিততে না পারি, ড্র করতে পারি, তাহলে আমাদের পয়েন্ট কিন্তু আগাবে এবং আমাদের খেলার যেই অনেক কিছু পরিবর্তন সেটাও আমরা দেখব, অনেক কিছু শিখবো। এই যে জিনিস, এই যে আসলে এগুলো তো লাভ হবে এন্ডলি। আমরা যদি দিন শেষে নেপাল, ভুটান এদের বিপক্ষে খেলি, তাহলে আমাদের র্যাঙ্কিংও আগাবে না, আর ওই যে খেলার যেই ধরন বা খেলায় যে উন্নতি সেটাও হবে না। তাহলে এন্ড অফ the day আমি আসলে যেটাই বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে আসলে লক্ষ্য হওয়া উচিত যে 30-এর বিশ্বকাপ, সেটাকে পরিকল্পনা করে আগালে বাংলাদেশ সাফের চ্যাম্পিয়ন হতে পারে এবং 2031 সালের যেই এশিয়ান কাপের আসর রয়েছে সেখানেও খেলতে পারে এবং এই মধ্যে প্রথম যে কাজটা করতে হবে, অতি দ্রুত আসলে কাবরেরাকে বহিষ্কার করে নতুন কোচ নিয়োগ দিতে হবে। এখন যদি আপনি সময় চান তাহলে অন্তর্বর্তী সময়ের জন্য একজন কোচ নিয়োগ করে এর মধ্যে আপনারা আসলে হাই প্রোফাইল কোচগুলোকে বাছাই করুন। এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের সাথে একমত হবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।